আমার কাছ থেকে কেন টাকা দাবি করা হলো? দশ হাজার টাকা নিয়ে আপনি কেন সিসি করছিলেন? আমার দেখলে বাধা আসবেই, হ্যাঁ সত্য কথা বলতে গেলে বাধা আসবেই। আমি আল্লাহর কসমকে বলতেছি, মুসলমানের সন্তানে বলতেছি, এই জেলা কমান্ড্যান্ট স্যার আমার কাছ থেকে ছয় মাস, আমি তিন বছর রেস্টে থাকার পর ছয় দান স্যার, ছয় দান স্যার, এই আপনি সরে যান। ছয় থেকে ছয় থেকে দশ মাস রেস্টে থাকার পর আমি ভ্যান চালাইছি, আমি কৃষিকাজ করছি, আমি কামলা দিছি, আমার কোনো আমার কর্তৃপক্ষ আমার খোঁজ নেয় নাই। যখন আমাকে দশ মাস পর আমার কর্তৃপক্ষ আমাকে চাকরির জন্য পুনরায় আবার মেসেজ দিল, যখন আমি জেলা কমান্ডার অফিসে গেলাম আমার জেলার স্যারের কাছে যে আমাকে জয়েন দেওয়ার জন্য, উনি আমার কাছে জিজ্ঞাসা করলো না তুমি এতদিন কেমন ছিলে, তুমি এতদিন কেমন ছিলে, তোমার ফ্যামিলি কেমন আছে, তুমি ভালো আছো কিনা, তা না জিজ্ঞাসা করে আগে টাকার হিসেব, জয়েন দিতে হলে টাকা লাগবে, যদি দশ হাজার দশ হাজার এখানে সবাই আছে, আমার একা এই দুর্নীতি উনি করছে, উনি করতেছে। এবং এখানে ছুটি বিষয়ে একটা সমস্যা আমাদের আছে। আমাদের প্রতিদিনে এখানে আমাদের মাসিক ছুটি পাঁচ দিন, এই পাঁচ দিন ছুটি জেলা কমান্ড্যান্ট সংজয় স্যার, জেলা কমান্ড্যান্ট সংজয় স্যার এবং মোহাম্মদ স্যার, সিও মোহাম্মদ স্যার, ইনরা এখানে দুর্নীতিগ্রস্ত, ইনাদের সম্পদের হিসাব নেওয়া হোক, ইনাদের সম্পদের হিসাব নেওয়া হোক, ইনরা দুর্নীতিগ্রস্ত, ইনাদের কারণে আমরা নিপীড়িত, ইনরা ঘুষখোর, ইনরা ঘুষখোর।
আচ্ছা ভাই আমি একটা কথা বলি,
আমরা চাচ্ছি এরকম বিশেষ ক্যাডারে বাহিনী থেকে প্রত্যাহার করা হোক, এদেরকে প্রত্যাহার করা হোক। সুশৃঙ্খল বাহিনীতে কোনো দুর্নীতিবাজের ঠাঁই নাই। বৈষম্য ছাত্র আন্দোলন করছে, বৈষম্য ছাত্র আন্দোলন করছে, দাবিটা আমাদের জাতীয়করণ করতে হবে, আমাদের রেস প্রথা বাতিল করতে হবে, জাতীয়করণ করতে হবে। এবং কি আপনার সমস্যা হচ্ছে? আমি কথা বলি কি আপনার সমস্যা হচ্ছে? দুর্নীতির বিরুদ্ধে কথা বললে আপনার সমস্যা হয়? দশ হাজার টাকা নিয়ে আপনি কেন আমার সিসি করছিলেন? এখানে সবার কাছে আপনি টাকা নিছেন, আপনি বড় ঘুষখোর, আপনি বড় ঘুষখোর, আপনি ঘুষখোর। আপনারা আমার নির্যাতন করছেন, আপনারা আমাকে কেন টাকা নিছিলেন? আপনি আপনি নিছেন, আপনি নিছেন, আমার কিছু নাই তো। সত্য কথা বলছে, সত্য কথা তো বলছে। আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষ, আমাদের কাছে কেন টাকা নেওয়া হয়? জোর করে টাকা নেওয়া হয়। সত্য কথা বলতে উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে।
এই বিষয়টা আমি আপনাদের জানা রাখলাম, হয়তো আমার চাকরির কোনো ক্ষতি হতে পারে, এই চাকরিতে কিন্তু আমার ফ্যামিলি জড়িত। আমি আপনাদের সাক্ষী রাখলাম, আমি আপনাদের সাক্ষী রাখলাম।
সমস্যা আমি বলি, তোমরা যে দাবি দাওয়া করেছো তোমাদের দাবি দাওয়া কারোর কোনো সমস্যা করা হবে না, কারোর কোনো সমস্যা না। তোমরা সুস্থ সুন্দরভাবে দায়িত্ব পালন করবে, এখানে কারো কোনো কোন রকম কোনো ভয় পাওয়ার কিছু নাই। তুমি নিজেও কোনো ভয় পাওয়ার না, কারো কেন, এটা তোমাদের যৌক্তিক দাবি।
আপনার আপনার স্যার, আমি একটা বিষয় আমার দুঃখটা একটু বলি আমার এই যশোরের জন্য।
আচ্ছা যৌক্তিক।
আমি যখন যশোর জেলায় মেসেজটা বললাম, ছয় মাস আমি বাড়িতে থাকলাম, ছয় মাসের কথা বলে আমাকে নয় মাস লাগলো। আমি জাহিদুল বলতেছি, আমার নিজের ব্যক্তি, আমি দাঁড়ান না না আপনি কথা থামান না, এটা আমার বলতে দেন।
আচ্ছা আমার কথা বলি, আমার কথা বলি, শোনো আমার কথা বলি।
আমি যখন মেসেজটা পাই এখানে আসলাম, আমার অফিসে কেন আমাকে ঢুকতে দেওয়া হলো না?